ডিসেম্বর মাস থেকে ডিম ও সবজির বিল পায়নি অঙ্গনওয়াড়ি কর্মীরা। বুধবার বিলের দাবিতে সিডিপিও অফিস ঘেরাও করে বিক্ষোভ পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির। এদিন সিডিপিও অফিস ঘেরাও করে বিক্ষোভ করে সংগঠনের অভিযোগে স্মার্টফোন দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয়নি। শুধু তাই নয়, দেওয়া হয়নি ইনসেন্টিভ ও রিচার্জের বিল। এই অবস্থায় চোদ্দ মাস ডিজিটাল স্ট্রাইক করা হয়েছে। এই স্ট্রাইক করেই ডিসেম্বর থেকে ডিম ও সবজির বিল বন্ধ করা হয়েছে বলে অভিযোগ। দ্রুত বকেয়া বিল পরিশোধ না করা হলে আগামী এপ্রিল মাস থেকে প্রতি সেন্টারে ডিম ও সবজি বন্ধ করার হুঁশিয়ারি পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির। তবে বিষয়টি নিয়ে জেলা শাসককে জানানো হয়েছে, দ্রুত বকেয়া বিল পরিশোধ করা হবে মত সিডিপিও দাওয়া দর্জি শেরপার।
আজকে আমাদের মেনলি আমাদের চার মাস থেকে বিল হয়নি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এটা মার্চ মাস চলছে। এই চার মাস ধরে আমাদের এখনও যে আমরা বাচ্চাদেরকে যে পরিপূরক আহারটা সেন্টারে দিই, সেটার জন্য আমাদের নিজেদের পকেট থেকে ডিম এবং সবজিটা চালাতে হয়। সেটা আমরা প্রায় চার মাস ধরে আমরা বিল পাচ্ছি না। সেটা আমরা বারবার করে সিডিপিওর কাছে এসেছি, খবর নেওয়া হয়েছে, ওনারা বলছে যেহেতু আমরা পোষণ অ্যাপসের কাজ করছিলাম না, গত দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে আমরা একটা ডিজিটাল স্ট্রাইকে গেছিলাম, কারণ আমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা ফোন দেওয়া হয়েছে, সেটা নাকি আমাদের রাজ্যে এখনও পর্যন্ত আমরা হাতে পাইনি। তো সেই জন্য আমরা ওই ডিজিটাল স্ট্রাইকে ছিলাম পনেরো মাস। পনেরো মাস ডিজিটাল স্ট্রাইক করার পর গত এক তারিখ থেকে, মার্চ মাসের এক তারিখ থেকে আমরা ডিজিটাল স্ট্রাইকটা তুলেছি, কারণ আমাদেরকে মানে অনৈতিকভাবে আমাদের বিলগুলো আটকে দেওয়া হয়েছিল, মানে দিচ্ছিল না। ওনারা বলছিলেন পোষণের কাজ না করলে বিল দেওয়া হবে না। তো সেই জন্য আমাদের লাস্ট পর্যন্ত এক তারিখ থেকে আমাদের খুলতে হয়েছে, কারণ আমরা সবাই ন হাজার টাকার কর্মী, ন হাজার টাকা আমাদের সংসার চালাতে হয়, এইটুকুন সাম্মানিকে আমাদের নিজেদের সংসার চালাতেই অসুবিধা, সেখানে যদি বিল যদি আটকে দেয় তাহলে তো আমাদের পক্ষে চালানো সম্ভব হবে না। তবুও আমরা শিশুদের পরিপূরক আহারের কথা চিন্তা করে, পুষ্টির কথা চিন্তা করে এতদিন পর্যন্ত চালালাম, কিন্তু এখন আমাদের একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের পক্ষে আর চালানো সম্ভব না। তো সেই জন্য আজকে ইয়ার এন্ডিং মাস, এই মাসে যদি আমাদের বিল না হয় তাহলে আগামী দিনে আমরা বিল পাবো কিনা সেটাও অনিশ্চয়তার মধ্যে আমরা আছি। তো যতক্ষণ পর্যন্ত আমাদের আজকে এখানে আমরা একটা স্যারের কাছ থেকে কোনো একটা বার্তা না পাই যে কতক্ষণ কবে আমাদের বিলটা ঢুকবে বা আদৌ হবে কিনা, ততক্ষণ পর্যন্ত আজকে আমরা এখানে অবস্থান করব।
এক একজন ওই অঙ্গনওয়াড়ি কর্মী কত টাকা করে পাবে এই চার মাসে?
চার মাসে সেটা এখন কারো তিন হাজারও হতে পারে, এক মাসে তিন তিন হাজারও হতে পারে, চার হাজারও হতে পারে, বেশিও হতে পারে, যার বেনিফিশিয়ারি হিসাবে আছে, যার যেরকম। হ্যাঁ, তো এক একটা
কি কি মনে করছেন কেন আটকে রেখেছে এই টাকা?
ওই যে বলছি আমাদেরকে, আমরা পোষণের কাজ করিনি বলে ওনারা কোনো অর্ডার কপি নেই, এটার পরিপ্রেক্ষিতে কোনো অর্ডার কপি দেখাতে পারেনি। একটা অ্যালটমেন্টের একটা অর্ডার কপি দেখিয়েছে যেখানটায় নাকি একটা কোনো অথরিটির সিগনেচার নেই। তাহলে কোনো সিগনেচার ছাড়া কি সেই অর্ডার কপিটা কোনো মান্যতা রাখে? আমরা সেটাকে মান্যতা দিচ্ছি না। আমরা বলছি অনৈতিকভাবে আমাদের এটা বন্ধ করা হয়েছে। যেহেতু আমরা ডিজিটাল স্ট্রাইকে ছিলাম, একটা প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার জন্য আজকে আমাদের এই অবস্থা।
মানে প্রতিবাদ করার জন্যই টাকা আটকে রাখা?
হ্যাঁ, আমাদের আমার তো আমাদের তো সেই ধারণা, কারণ আমরা একটা মোবাইলের জন্য একটা প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের জন্যই তো মনে হয় আমাদেরকে এইভাবে ভিক্টিমাইজ করা হচ্ছে।
এটা কি শুধু খড়িবাড়িতে না বাকি আছে?
না, আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের পুরোটাই, মানে আজকে আমরা খড়িবাড়িতে করছি, এরপর আমরা অন্য জায়গাতেও করব। আর এমনিতে আমাদের পাহাড়েও আমাদের সংগঠনের সঙ্গে সবাই যুক্ত আছে, পাহাড়েও এরকম অবস্থা। কিছু কিছু জায়গায় ডিসেম্বর বা জানুয়ারির পেয়েছে, এখানে একদম চার মাসই বন্ধ। সেই জন্য আজকে এখানে আরও করা।
আপনার নাম?
আমার নাম মৌসুমী ঘোষ, আমি পশ্চিমবঙ্গ অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
দেখুন, মানে আমরা এক বেস বিল নভেম্বর অবধি অলরেডি পেমেন্ট এখান থেকে অফিস থেকে করে দিয়েছি, ঠিক আছে। ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি যেটা আছে, মানে ডিপার্টমেন্ট থেকে মানে পোষণ ট্র্যাকারে যারা কাজ করেছে, যেহেতু এরা ডিজিটাল স্ট্রাইকে ছিল, তো আমরা আগে বলেছিলাম যে ডিজিটাল স্ট্রাইকে তুলে দিতে হবে, নাহলে ওদের মানে অসুবিধা হবে। কেন কি এখন মানে যে সবাই তো মানে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট ওয়েস্ট বেঙ্গলে সবাই মানে অনলাইনে কাজ করছে, পোষণ ট্র্যাকারে কাজ করছে। তো পোষণ ট্র্যাকারে কাজ করা মানে মানে ওটাকে পোষণটাকে মানে ঠিক মতো ট্র্যাক করা, যে বাচ্চারা বেনিফিশিয়ারিস মানে হিসাবে মানে সে ও পাচ্ছে কি না, ঠিক আছে, মানে এইচসিএম পাচ্ছে কি না, হট কুক মিল। এবার নভেম্বর ডিসেম্বরের যেহেতু মানে আমাদের টাকা অ্যালটমেন্ট এভাবে হয়েছে, যারা মানে পোষণ টাকা চালিয়েছে শুধু তাদেরকে দেওয়া হয়েছে, ঠিক আছে, আর যারা করে নেই তাদেরকে দেয় নেই। কিন্তু অলরেডি আমরা মানে আমাদের মানে কোনো ফান্ড নেই ওদের দেওয়ার জন্য, কিন্তু আমরা অলরেডি মানে এটা চিঠি করেছি ডিএম ম্যাডামকে, আমরা অ্যাড্রেস করেছি মিটিংয়ে, আর ডিএম ম্যাডামও মানে এই ইস্যুটা অ্যাড্রেস করেছে, ফ্ল্যাগ করেছে, যেহেতু ওদের তিন মাসে যেটা আছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের বিলটা পেন্ডিং রয়েছে বলে। আর আমার মনে হয় এই ইয়ার এন্ডিংয়ে শীঘ্রই মানে ডিপার্টমেন্ট ছেড়ে দেবে। যদি ওরা আগে থেকে মানে কাজ করতো তাহলে এটা অসুবিধা হতো না। যেমন সংলগ্ন প্রজেক্ট যেটা আমার নকশালবাড়ি আমি অ্যাডিশনাল চার্জে আছি, সেখানে কোনো প্রবলেম হয়নি, কেন কি ওদের ডিজিটাল স্ট্রাইক নেই, পোষণে কাজ করছে, তাদের ফেব্রুয়ারি অবধি সব মানে এক বেশ বিল মানে করাই আছে, দেওয়াই আছে, কিন্তু শুধু আমার খড়িবাড়িতে প্রবলেম হয়েছে।
স্যার, এটা বলছে যে যদি টাকা না পায় আগামী মাস থেকে এরা ডিম আর সবজি কিন্তু বাচ্চাদের দিতে পারবে না।
হুম
এটা বড় বিষয় উঠে আসবে পুরো ব্লক জুড়ে।
না, এটা অলরেডি আমাদের মানে ম্যাটারটা অ্যাড্রেস করাই আছে, আর এটা মানে সমাধান মানে করার জন্যে ডিপার্টমেন্ট দেখছে। মানে আমি আশা করছি মানে এই মাসেই মানে টাকা ছাড় দেওয়া হবে আর এই সমস্যাটা আসবে না।
ঠিক আছে স্যার, আপনার নাম?
আমার নাম আছে দাওয়া দর্জি শেরপা।
ঠিক।